একজন বাবা যার কাঁধে চড়ে সন্তান বড় হয়েছে, যার ঘামে ভিজেছে জমি, ঘর, সংসার, যে মানুষটি একসময় দুই হাত তুলে দোয়া করতেন সন্তানের জন্য, সেই বাবার লাশ পড়ে রইল বাড়ির আঙিনায়। এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, পুরো ত্রিশ ঘন্টা। কিন্তু কেন? কারণটা হচ্ছে সম্পত্তি। আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো কুড়িগ্রামের একটি ঘটনা নিয়ে, কিন্তু এটি শুধু একটি পরিবারের গল্প নয়, এটি আমাদের সমাজের একটি গভীর অসুখের গল্প। ঘটনাটি ঘটেছে নাগেশ্বরী উপজেলা এলাকায়। মৃত ব্যক্তি আজিজার রহমান, বয়স পঁচাত্তর। বার্ধক্যজনিত কারণে মঙ্গলবার সন্ধ্যায় তিনি মৃত্যুবরণ করেন। পরদিন বুধবার সকাল এগারোটায় জানাজা হওয়ার কথা ছিল। এলাকায় মাইকিংও করা হয়, কিন্তু জানাজা আর হলো না, কারণ সম্পত্তি নিয়ে বিরোধ। স্থানীয় সূত্রে জানা যায়, জীবদ্দশায় আজিজার রহমান বাড়ি ভিটা সহ স্থাবর অস্থাবর সম্পত্তি দ্বিতীয় স্ত্রীর ছেলে রফিকুল ইসলাম ওরফে টাইগারের নামে লিখিয়ে দেন। প্রথম স্ত্রীর ছেলে আব্দুল হাকিম এতে দীর্ঘদিন ধরে ক্ষুব্ধ ছিলেন। বুধবার সকাল সাড়ে দশটায় যখন মানুষ জানাজায় অংশ নিতে জড়ো হলো, হাকিম জানালেন সম্পত্তির সমবন্টন নিশ্চিত না হলে দাফন হবে না। ফলে মরদেহ কাফন পরানো অবস্থায় বাড়ির আঙিনায় খাটিয়ায় পড়ে রইল। দিনভর বৈঠক, মুরব্বীরা, জনপ্রতিনিধি, সালিশ। অবশেষে রাত দশটায় সিদ্ধান্ত হয় একুশ শতাংশ বসত ভিটা জমির মধ্যে দুই ভাই আট শতাংশ করে পাবেন, অবশিষ্ট অংশ বোনের জন্য থাকবে। আবাদি জমি আইনানুগভাবে বন্টন হবে। স্ট্যাম্পে লিখিত অঙ্গীকারনামা হলো। তারপর রাত বারোটায় জানাজা, ত্রিশ ঘন্টা পর দাফন। এখানে আমার প্রশ্নটা হলো যে একজন বাবা কি পক্ষপাত করতে পারেন? জীবদ্দশায় এক পক্ষের নামে সব লিখে দেওয়া কি ন্যায্য কোনো কাজ? আর সন্তান কি বাবার লাশ আটকে রাখতে পারে? এখানে দুটি স্তরের অপরাধ আছে। প্রথমত, যদি সত্যিই প্রথম ঘরে সন্তানদের বঞ্চিত করা হয়ে থাকে তবে সেটি নৈতিকভাবে অবশ্যই ভুল। দ্বিতীয়টি হচ্ছে বাবার মরদেহ আটকে রাখা, এটিও অমানবিক একটা কাজ। একটি অন্যায়ের প্রতিক্রিয়ায় আরেকটি অন্যায় ঘটলো, এভাবে সমাজে ন্যায় প্রতিষ্ঠা হয় না আসলে। আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন, যখন একজন পুরুষ দুই বিয়ে করে, প্রায়ই দেখা যায় আমাদের সমাজে এই চিত্রটা যে প্রথম স্ত্রীর সন্তানদের অবহেলা, ভরণ পোষণে বৈষম্য, শিক্ষার বঞ্চনা, সম্পত্তিতে ঠকানো, মানসিক দূরত্ব তৈরি করা, এগুলো কেবল পারিবারিক সমস্যা হয় না, এগুলো ভবিষ্যতের সামাজিক বিস্ফোরণের একটা বীজ। একটু ভেবে দেখবেন, একটি শিশুকে যদি ছোটবেলা থেকে অনুভব করানো হয় তুমি কম প্রিয়, তোমার অধিকার কম, তাহলে সেই ক্ষোভ একদিন বিস্ফোরিত হবেই। এতক্ষণ যে ঘটনাটা নিয়ে আমি কথা বলছি, এই ঘটনাটাতেও কিন্তু সেই জমে থাকা ক্ষোভের বিস্ফোরণ ঘটেছে। বাংলাদেশের উত্তরাধিকার আইন অনুযায়ী মুসলিম পারিবারিক আইন অনুসারে সম্পত্তি বন্টনের নির্দিষ্ট নিয়ম আছে। জীবদ্দশায় সম্পত্তি লিখে দেওয়া বৈধ হতে পারে, কিন্তু সেটি যদি অন্য উত্তরাধিকারীদের বঞ্চিত করে তাহলে ভবিষ্যতে বিরোধ তৈরি হওয়া স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে, আইন কি বলে? লাশ আটকে রাখতে? না, এটা আইনগতভাবেও প্রশ্নবিদ্ধ। স্থানীয় থানার ওসি জানিয়েছেন, অভিযোগ না থাকায় বিষয়টি তাদের জানা ছিল না, কিন্তু সামাজিক দৃষ্টিকোণ থেকে এটি একটি বিপজ্জনক নজির, আমি এটাই বলবো। একজন সন্তান কেন বাবার লাশ আটকে রাখে? কারণ তার ক্ষোভ হয়তো বহু বছরের। সে হয়তো মনে করেছে বাবা আমাকে জীবনে ন্যায় দেননি, মৃত্যুতেও আমি তাকে ন্যায় দিব না। এটি প্রতিশোধ মনস্তত্ত্ব, কিন্তু এই প্রতিশোধ কখনো মানুষকে শান্তি দেয় না, বরং পরবর্তী প্রজন্মের জন্য ঘৃণার চক্র তৈরি করে থাকে। ধর্মীয়ভাবে মৃত ব্যক্তিকে দ্রুত দাফন করার নির্দেশ রয়েছে। অন্যদিকে সন্তানের প্রতি সমান আচরণ করা নৈতিক দায়িত্ব। অর্থাৎ দুই পক্ষই তাদের দায়িত্বে ব্যর্থ হয়েছে। একজন বাবা যদি পক্ষপাত করেন, তিনি অন্যায় করেন, আর সন্তান যদি মরদেহ আটকে রাখে, সেও অন্যায় করে। দুটোই অমানবিক। আমরা এই ঘটনা থেকে কি শিখতে পারি? এক, যারা দুই বিয়ে করেন সব সন্তানকে সমান চোখে দেখুন। দুই, জীবদ্দশায় সম্পত্তি বন্টন করলে স্বচ্ছতা রাখুন। তিন, সন্তানদের সঙ্গে খোলামেলা আলোচনা করুন। বিরোধ হলে আদালতের শরণাপন্ন হন। মরদেহকে হাতিয়ার বানাবেন না। একটি অপরাধের পিছনে আরেকটি অপরাধের ইন্ধন থাকে। এই চক্র ভাঙতেই হবে। ভাবুন তো, একজন মানুষ পঁচাত্তর বছর বাঁচলেন, সংসার করলেন, সন্তান বড় করলেন, শেষ পর্যন্ত তার বিদায়ের মুহূর্তও হলো বিরোধের মঞ্চ। এটা কি আমরা আমাদের সন্তানদের জন্য রেখে যেতে চাই? সম্পত্তি থাকবে, জমি থাকবে, কাগজ থাকবে, কিন্তু সম্পর্ক ভেঙে গেলে কিছুই অবশিষ্ট থাকে না। আজকের এই ঘটনা যেন আমাদের সতর্ক বার্তা হয়। আমরা যেন সন্তান ঠকিয়ে সম্পদ না করি, আমরা যেন ক্ষোভে মানবিকতা না হারাই। একজন বাবার লাশ ত্রিশ ঘন্টা পড়ে থাকা, এটি শুধু একটি পরিবারের লজ্জা নয়, এটি আমাদের সমাজের আয়না। আপনি যদি মনে করেন সমাজে ন্যায়, সমতা ও মানবিকতা দরকার, এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতে বড় অপরাধটা কার, বাবার পক্ষপাত নাকি সন্তানের অমানবিকতা?